হ্যালো বন্ধুরা, কেমন আছো সবাই? আশা করি তোমরা অনেক অনেক ভালো আছো। আর তোমাদের ভালোবাসায় আমি অনেক ভালো আছি, কারণ তোমরা আমাকে যে পরিমাণ ভালোবাসা দিয়েছ এবং সাপোর্ট দিয়েছ তা আমি কখনোই ভুলতে পারবো না। তাই তোমাদেরকে মজা দেওয়ার জন্য আবারও নতুন গল্প নিয়ে হাজির হলাম। গল্পটি শোনা মাত্রই আশা করি তোমাদের দাঁড়িয়ে যাবে এবং তোমরা সবাই হাতের কাজ করতে হেডফোন নিয়ে বসে যাও। যদি আমার গল্প শুনে মজা পাও তাহলে অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবে। তো চলো বন্ধুরা, কথা না বাড়িয়ে আসল গল্পে চলে যাই। রাত প্রায় একটার কাছাকাছি মাহতাব ধীরে ধীরে হেঁটে দরজার সামনে এসে দাঁড়াল। আজকে তার বেশ অস্বস্তি হচ্ছে নিজের রুমে ঢুকতে, কই আগে তো এরকম হয়নি কখনো। সে প্রায় রুমের সামনে পাঁচ মিনিট দাঁড়িয়ে থেকে আর কোনো উপায় না পেয়ে অবশেষে দরজা খুলে রুমের ভেতরে আসল। দরজা লাগিয়ে পিছন ফিরতেই তার চোখ গেল লাল বেনারসি পরে এলোমেলো হয়ে শুয়ে থাকা গভীর ঘুমে বিভোর সতেরো বছরের কিশোরীর দিকে। সে চোখ বন্ধ করে একটা দীর্ঘ নিঃশ্বাস ছেড়ে আবারও খাটে শুয়ে থাকা মেয়েটির দিকে তাকাল। রুমের হালকা আলোতে মেয়েটির ফর্সা চেহারাটি বেশ মায়াবী লাগছে, কান্না করার কারণে চোখের পানিগুলো স্পষ্ট গালে শুকিয়ে আছে। মাথার লম্বা ঘন চুলগুলো ছড়িয়ে ফ্লোরে পড়ে আছে। মেয়েটিকে এইভাবে দেখে ওর কলিজাটা কেমন মোচড় দিয়ে উঠল। আজ পরিস্থিতির কাছে নিজেকে বড্ড অসহায় লাগছে নিজেকে। নিজে এই বয়সে এসে এত ছোট একটা মেয়েকে বিয়ে করল। আজ মায়ের কথা রাখতে কি এই ছোট্ট মেয়েটির জীবনটা শেষ করে দিল ভাবতেই ওর ভিতরটা ছটফট করতে লাগল। মাহতাব ধীরে ধীরে হেঁটে খাটের কাছে গিয়ে দাঁড়িয়ে মেয়েটির লম্বা চুলগুলো যত্ন সহকারে উঠিয়ে বালিশের উপর রেখে দিল। আজ তার নিজেকে বড্ড অসহায় লাগছে, এই ছোট্ট মায়াবিনী কি কখনো তাকে স্বামী হিসাবে মেনে নেবে? তার সুখ দুঃখের সাথী হবে? ও কি পারবে এই ছোট্ট মেয়েটির পারফেক্ট জীবনসঙ্গী হতে, নাকি এই বয়সে এসে বড়সড় কোনো ধাক্কা খাবে? মাহতাব আর ভাবতে পারল না, হেঁটে আলমারি কাছে গিয়ে সেখান থেকে টি শার্ট আর ট্রাউজার নিয়ে ওয়াশরুমে চলে গেল। চলুন এই ফাঁকে সবার পরিচয়টা জেনে নিই। মাহতাব তালুকদার পেশায় একজন স্বনামধন্য উকিল। বয়স প্রায় চল্লিশের কাছাকাছি। লম্বা আর ফর্সা মানুষটি সবসময় চোখে চশমা ব্যবহার করে। বাড়িতে মা আর ছোট বোন ছাড়া আর কেউ নেই মাহতাবের। বাবা অনেক আগেই মারা গেছেন। জীবনে অনেক ঘাত প্রতিঘাতের কারণে এতদিন বিয়ে করেনি, তবে অবশেষে মায়ের কথা রাখতেই তার চেয়ে অর্ধেক বয়সী মেয়েকে বিয়ে করতে হল। অন্যদিকে তার সদ্য বিয়ে করা বউয়ের নাম হল মুনতাহা, সবেমায় কলেজে ইন্টার ফার্স্ট ইয়ারের ভর্তি হয়েছে। দেখতে শুনতে বেশ মাশাল্লাহ। লম্বা ফর্সা চিকন গোলগাল চেহারার অধিকারী সে। তার চেহারায় একটা মায়া আছে, আর ওর সবচেয়ে আকর্ষণীয় জিনিস হল ওর হাঁটু অবধি লম্বা চুল। যে দেখে তার নজরেই পড়ে ওর সুন্দর চুলের কারণে। আজ পর্যন্ত যতগুলো প্রপোজ পেয়েছে তার বেশির কারণ হচ্ছে ওর সুন্দর চুল। ওর লম্বা চুলের কারণে ওকে বেশি সুন্দর লাগে। দুই ভাই বোন ওরা, ভাই বড় আর মুনতাহা ছোট। ওর ভাই আসিফ মাস্টার্স প্রথম বর্ষে পড়ে, যথেষ্ট শান্ত এবং ভদ্র ছেলে। বাবা একজন হাই স্কুলের শিক্ষক। খুব সুখী পরিবার ওদের, সবকিছু ভালোই চলছিল। ঠিক এরই মাঝে হঠাৎ করে অনাকাঙ্ক্ষিতভাবে মাহতাব আর মুনতাহার বিয়েটা হয়ে গেল।
বর্তমানে সে শোকে সে পাথর হয়ে আছে, বাকিটা আস্তে আস্তে জানতে পারবেন। পাঁচ মিনিটের মধ্যে পোশাক পাল্টে ওয়াশরুম থেকে বেরিয়ে এলো। আজকে প্রচণ্ড মাথা ব্যথা করছে তার, এমনিতেই অনেক রাত হয়ে গেছে, এখন যদি একটু না ঘুমায় তাহলে আর উঠে ফজরের নামায় আদায় করতে পারবে না। আস্তে আস্তে হেঁটে খাটের কাছে গিয়ে দাঁড়াল। তার সদ্য বিয়ে করা বুটা একাই প্রায় পুরো খাটটা দখল নিয়ে শুয়ে আছে। সেদিকে তাকিয়ে একটা মুচকি হাসি দিয়ে কাছে গিয়ে আস্তে করে মেয়েটিকে সুন্দরভাবে বালিশে শুয়ে দিল। পায়ের কাছের শাড়ি টেনে ঠিক করে দিয়ে নিজে বেশ দূরত্ব নিয়ে শুয়ে পড়ল। একবার মেয়েটির মায়াবী চেহারার দিকে তাকিয়ে অন্যদিকে ফিরে চোখ বন্ধ করে ঘুমানোর চেষ্টা করল। মাহতাব ওদিকে ফিরতেই মেয়েটি ঠাস করে চোখ খুলে ফেলল। নিজের ছোট বোনের নিখোঁজ হয়ে যাওয়ার রিপোর্ট লিখাতে এসে আমার বিয়ে হয়ে যাবে এটা আমি কোনোদিন কল্পনাও করিনি। ফ্ল্যাশব্যাক। অফিসার, আমার ছোট বোন কাল রাত থেকে নিখোঁজ আর আপনারা বলছেন রিপোর্ট লিখবেন না। আমরা বলছি না যে রিপোর্ট লিখব না, শুধু একটু অপেক্ষা করতে বলছি। অপেক্ষা? গত তিন ঘন্টা যাবত আমি অপেক্ষা করছি এখানে, অথচ কাজের কাজ কিছুই হচ্ছে না। প্রচণ্ড রেগে। আর একটু অপেক্ষা করুন। কথাটা শুনেই আমার পায়ের রাগ মাথায় উঠে গেল। কিছু বলতে যাব তার আগেই পেছন থেকে একটা কণ্ঠস্বর শুনতে পেলাম। আর অপেক্ষা করতে হবে না, আমি এসে গেছি। কণ্ঠস্বর শুনে পেছন ফিরে তাকিয়ে দেখি দেশের সবচেয়ে বড় ইন্ডাস্ট্রিয়ালিস্ট আহিয়ান আহনাফ দাঁড়িয়ে আছেন। পাঁচ ফিট নয় ইঞ্চি উচ্চতা, ফর্সা চেহারায় ছোট ছোট দাড়ি আর ডান গালের মাঝখানটায় কালো কুচকুচে ছোট্ট একটা তিলটায় যেন তাকে আরও আকর্ষণীয় দেখতে লাগছে। কিছুক্ষণ সেই সুদর্শন পুরুষটার দিকে হা হয়ে তাকিয়ে থাকতে পুলিশ অফিসারের কথায় আমার ধ্যান ভাঙে। স্যার, আপনি চলে এসেছেন, প্লিজ স্যার বসুন। আহিয়ান চেয়ারে বসতে বসতে আমার উদ্দেশ্যে বললেন, মিস ঈশা, ছোট বোনের নিখোঁজ হয়ে যাওয়া নিয়ে খুব দুশ্চিন্তাগ্রস্ত দেখাচ্ছে আপনাকে। আমার বোন কাল রাত থেকে বাড়ি ফেরেনি, তাকে কোথাও খুঁজেও পাচ্ছি না। আমার কি দুশ্চিন্তা করা উচিত নয় বলুন? অস্থির হয়ে বললাম। হ্যাঁ, অবশ্যই উচিত, তবে এখন আর হতে হবে না। আপনার বোন সুরক্ষিত অবস্থায় আছে। আসাদ, ছবিটা তোমার ম্যামকে দেখাও। তার পাশে দাঁড়িয়ে থাকা তার অ্যাসিস্ট্যান্টকে উদ্দেশ্য করে বললেন। আসাদ নামের লোকটা আমার দিকে একটা ছবি এগিয়ে দিলেন। ছবিতে আমার বোনকে হাত পা বেঁধে একটি চেয়ারে বসিয়ে রাখা হয়েছে। তার মানে নিশাকে আপনিই কিডন্যাপ করেছেন? হ্যাঁ, নির্বিকার ভঙ্গিতে উত্তর দিলেন। অফিসার, আপনার সামনে এই লোকটা বলছে সে আমার বোনকে কিডন্যাপ করেছে, ছবিও দেখাল, অথচ আপনারা কিছুই করছেন না। উত্তেজিত হয়ে বললাম, ম্যাডাম আপনি প্লিজ উত্তেজিত হবেন না, স্যারের কথা আগে শুনুন। কি শোনার আছে আর? আপনারা সকলে মিলে আমার বোনকে আটকে রেখেছেন, কি চান আপনারা আমাদের থেকে? বলতে বলতে কেঁদেই দিলাম। আহিয়ান চেয়ার থেকে উঠে আমার মুখোমুখি এসে দাঁড়ালেন। কিছুই চাই না, আপনার বোনকেও সুরক্ষিত অবস্থায় আপনার কাছে পৌঁছে দেয়া হবে, তবে একটা শর্ত আছে।
শর্ত? কান্না থামিয়ে তার কথা মনোযোগ দিয়ে শুনছি। আপনাকে বিয়ে করতে হবে আমাকে। আহিয়ানের কথা শুনে আমি অবাকের শেষ সীমায় পৌঁছে গেছি। লোকটা কি পাগল হয়ে গেছে? এসব কি বলছেন আপনি? আপনার মাথা ঠিক আছে? আমি কেন আপনাকে বিয়ে করতে যাব? আমি ঠিকই বলছি। আপনার কাছে পাঁচ মিনিট সময় আছে মিস ঈশা। ভেবে দেখুন আমাকে বিয়ে করবেন নাকি আপনার বোনের লাশ চান আপনি। সিদ্ধান্ত আপনার। অফিসার, আপনার সামনে লোকটা আমাকে যা নয় তাই বলছে। আমার বোনকে আটকে রেখেছে, অথচ আপনি কিছুই করছেন না। দেখলাম অফিসার মাথা নিচু করে দাঁড়িয়ে আছে। বুঝতে বাকি রইল না সবই আহিয়ানের কাজ। উপায়ান্তর না পেয়ে রাজি হয়ে গেলাম। আমি ঈশা আহমেদ। পরিবার বলতে শুধু ছোট বোন নিশা। সোনার চামচ মুখে নিয়ে জন্ম হলেও সেটা বেশিদিন স্থায়ী হয়নি। বোনের জন্মের সময় মা মারা যান। আর আমার যখন নয় বছর বয়স তখন বাবাও অ্যাক্সিডেন্ট এ মারা যান। তাকে শেষ দেখাও দেখতে পাইনি, কেননা তার লাশ খুঁজে পাওয়া যায়নি। অন্যদিকে এতক্ষণ যে কাণ্ড ঘটাল সে আহিয়ান আহনাফ। মা আফসানা বেগম ও বোন আরিয়াকে নিয়ে তার পরিবার। তার বাবা আফজাল আহনাফ আজ থেকে প্রায় আঠারো বছর আগে মারা গেছেন। বর্তমানে বউয়ের সাজে আহিয়ানের পাশে তার বাড়ির সামনে দাঁড়িয়ে আছি। আর ভাবছি এটা বাড়ি নাকি প্রাসাদ। আহিয়ান বলে উঠলেন, আমার পরিবারের কেউ কিছু জিজ্ঞেস করলে বলবে আমরা ভালোবেসে বিয়ে করেছি। যদি কারো সামনে নিজের মুখ খোলো তার ফল খুব খারাপ হবে। আমি শুধু মাথা নাড়ালাম। এরপর বাড়ির ভেতর ঢুকতেই আমি চরম অবাক। এ আমি কি দেখছি? আমাকে যখন এতই পছন্দ তখন ছেলের বউ করে নিয়ে আসুন আন্টি গু। কথা খানা বলে হাসতে হাসতে পেছন ফিরতেই ফেসে গেল তটিনী। তার সামনে দাঁড়িয়ে আছে লম্বা চওড়া এক পুরুষ অবয়ব। ঠোঁটের হাসি মিলিয়ে গেল তটিনীর। লোকটি কেমন অদ্ভুত দৃষ্টিতে তাকিয়ে আছে তার দিকে। অনেকটা অস্বস্তি হল তটিনীর। লোকটিকে দেখতে পেয়ে আয়েশা সুলতানা ব্যস্ত হয়ে বললেন, এসে গিয়েছিস? যা ফ্রেশ হয়ে আয়, আমি খাবার দিচ্ছি গু। তটিনী গোল গোল চোখে তাকিয়ে আয়েশা আন্টির সাথে মানুষটির সম্পর্ক বোঝার চেষ্টা করল। তখনই আয়েশা সুলতানার কথার প্রত্যুত্তরে গম্ভীর স্বরে মানুষটি বলল, আসছি উ। এতটুকু বলেই লম্বা কদম ফেলে বসার ঘর ছেড়ে ভেতরে চলে গেল। তটিনী কপাল কুঁচকে জানতে চাইল, উনি কে ছিলেন আন্টি? আয়েশা সুলতানা মিটিমিটি হেসে বললেন, তুমি যার বউ হওয়ার প্রস্তাব দিয়েছিলে উনি তিনি গিয়ে। ভ্রু কুঁচকে গেলে তটিনীর। বলল, মানে? মানে ও আমার ছেলে, ওর জন্যই তো আমাদের এখানে আসা গু। ভীষণ লজ্জায় পড়ল তটিনী। সে তো জানত না আন্টির আরেকটি ছেলে আছে। আন্টির একটি ছেলের সাথেই ওর পরিচয় হয়েছে, যে তটিনীর চেয়ে বয়সে অনেক ছোট।
তার ছোট ভাই মিঠুর সাথে একই ক্লাসে পড়ছে, সেজন্যই দুষ্টুমির ছলে এমন বেফাস কথা বলে ফেলল। অস্বস্তি নিয়ে নিজের সাফাই দিয়ে বলল, আপনি ভুল ভাবছেন আন্টি, আমি তো ওনাকে চিনি না, আমি রামির কথা বলেছি গু। আয়েশা সুলতানা হেসে ফেললেন, বললেন, রামি তো এখনও ছোট, তোমাকে ওর বউ করে আনতে আনতে আমি থুরথুরে বুড়ি হয়ে যাব। তাছাড়া তুমি বিয়ে করার জন্য শেষমেশ আমার ওই বাদর ছেলেকেই পেলে। তটিনী করুণ গলায় বলল, আমি তো আর জানতাম না আপনার আরও ছেলে আছে গি। আয়েশা সুলতানা ভীষণ মিশুক আর খোলা মনের মানুষ তটিনীকে অস্বস্তিতে পড়তে দেখে বললেন, এখানে এত লজ্জা পাওয়ার কিছুই নেই মেয়ে। আমার তিন ছেলে এক মেয়ে। বড় ছেলে আর মেয়েকে বিয়ে দিয়েছি, বাকি দুটোর এখনও গতি করতে পারিনি। নিজের মেয়েটাকে পরের বাড়ি পাঠিয়ে দিয়ে যেখানে সেখানে মিষ্টি স্বভাবের মেয়ে দেখলেই নিজের মেয়ে বানিয়ে ফেলি গু। অস্বস্তি অনেকটাই কেটে গেল। মিষ্টি করে হাসল তটিনী। এবার লজ্জা কেটে একটু একটু করে কৌতূহল জাগল। জানতে চাইল, উনার জন্য এখানে এসেছেন মানে? বুঝলাম না আন্টি গে। তোমাদের এখানকার একটা কলেজেই চাকরি হয়েছে ওর। আমার ছেলে পেশায় একজন শিক্ষক। একা বাসায় কিভাবে কি খাবে না খাবে, তাই আমিও ওর সাথে চলে এসেছি। বছরের খুব একটা দেরি হয়নি, তাই রামির ভর্তি নিয়েও ঝামেলা হল না। বড় ছেলের চাকরি আবার বাসার কাছাকাছি, তাই সে আর বৌমা বাসাতেই রইল গো। আর বেশি কিছু জানতে ইচ্ছে হল না তটিনীর। আয়েশা সুলতানাকে বিদায় দেওয়ার উদ্দেশ্যে বলল, আপনি তাহলে কাজ করুন আন্টি, আমি এখন আসছি। মা আবার ডাকাডাকি শুরু করবে গি। আয়েশা সুলতানা বাধা দিলেন না, সম্মতি দিয়ে বললেন, আচ্ছা এসো উ। সিঁড়ি ঘরে এসেই বড়সড় শ্বাস নিল তটিনী। কতটা বিশ্রী পরিস্থিতিতে পড়তে হয়েছে তাকে। জীবনে বোধহয় এমন বিশ্রী পরিস্থিতিতে এই প্রথম পড়েছে। কান দিয়ে গরম ধোঁয়া বের হচ্ছে। চারতলায় যাওয়ার সিঁড়িতে পা রাখল সে। এই চারতলা বাড়িটি তাদের। ঠিক চারতলায় তারা থাকে, বাকি তিনতলা ভাড়া দেওয়া হয়েছে। আয়েশা সুলতানারাও তেমনি ভাড়াটিয়া। ঠিক তিনতলায় উনারা থাকেন। এখানে এসেছেন এক সপ্তাহ। এর মাঝেই বিল্ডিংয়ের সবার সাথে উনার সখ্যতা গড়ে উঠেছে। উনার সাথে ছোট ছেলে রামিকে দেখলেও আজকের লোকটিকে এতদিন দেখতে পায়নি তটিনী। রামি ভীষণ চঞ্চল স্বভাবের ছেলে। একদিনে সেও সবার সাথে বেশ ভাব জমিয়ে ফেলেছে। রীতিমতো তাদের ঘরে মিঠুর সাথে আড্ডা চলে রামির। ঘরে ফিরেই দেখল মিঠু, রামি দুজনেই তার ফোনের উপর হামলে পড়ে আছে। ছো মেরে ফোন নিয়ে নিল তটিনী। ধমকে উঠে বলল, এই বয়সে ফোনের প্রতি এত আসক্ত হওয়া ভালো নয়। মিঠু চোখমুখ উল্টে ফেলল, ঘাড় উঁচু করে বলল, এই বয়স? তুমি জানো আমরা ক্লাস এইটে পড়ি। এইটে পড়ুয়া ছেলে আবার ছোট হয়? কানের নিচে দুটো পড়লে আপনা আপনি ছোট হয়ে যাবি উ। রামি তটিনীর পাশে এসে দাঁড়াল।
আফসোসের সুরে বলল, আফসোস, আজ প্রেম করার বয়সে একটা ফোন চালাতে পারছি না। ফোন না থাকলে মেয়ে পটবে কিভাবে, তাই না? বলে রামির কান মলে দিল তটিনী। রামি ভীষণ বাদর ছেলে, কানমলা খেয়েও তার বাদরামি কমল না। হাসতে হাসতে বলল, বাসায় এত সুন্দরী সিনিয়র আপু থাকতে অন্য মেয়ে পটাতে যাব কোন দুঃখে? থাকুক, ফোন আমার লাগবে না, শুধু সিনিয়র আপু হলেই চলবে। মাঝখানে বাগড়া দিল মিঠু। বিদ্রুপ করে বলল, তোর মতো গরিবের কাছে বোন বিয়ে দিতে যাব কোন দুঃখে? যার নিজেরই ফোন কেনার টাকা নেই, সে আমাকে তার একমাত্র শালাকে কিভাবে ফোন কিনে দেবে? তটিনী দুজনের বাদরামো দেখে চোখ কপালে তুলল। অবাক হয়ে মিঠুর কাছে কৈফিয়ত চাওয়ার মতো বলল, তার মানে মিঠু তোকে ফোন কিনে দিতে পারলে আমাকে তার সঙ্গে বিয়ে দিয়ে দিতি? মিঠু ধূর ছাই করে হাত দিয়ে ময়লা ঝাড়ার অভিনয় করে বলল, এমনিতেও তুমি কাজের না। যদি কাউকে এই অকাজের ঢেকি দান করে একটা ফোন পাই তবে মন্দ কি? রামি তাল মিলিয়ে মিঠুর পিঠে চাপড় মেরে বলল, দেখিস বন্ধু, একদিন আমিও গরিব থেকে বড়লোক হব। তখন তোকে একটা ফোন গিফট করে তোর বোনকে নিয়ে যাব। শুধু অপেক্ষায় থাক। ভাবুক হয়ে জানতে চাইল মিঠু, অপেক্ষা কতদিন? সারা জীবন। উ ফিক করে হেসে ফেলল তটিনী। সত্যিই ছেলে দুটো ভীষণ দুষ্টু। মিঠু রামিকে তাড়া করতে করতে দুজনই ঘর ছেড়ে বেরিয়ে গেল। ছেলেকে খাবার দিয়ে পাশে দাঁড়িয়ে রইলেন আয়েশা সুলতানা। ছেলের চুলের ভাঁজে ভাঁজে আঙ্গুল চালাচ্ছেন। মাহমুদ খাওয়ার ফাঁকে ফাঁকে টুকটাক মায়ের সাথে কথা বলছে। তার চরিত্র ঠিক রামির উল্টো। ঠান্ডা স্বভাবের ছেলে, হুটহাট রাগ করা তার ধাতে নেই। তবে একবার রাগ হলে তা সহজে পানি হয় না। এক পর্যায়ে মাকে জিজ্ঞেস করল, নতুন জায়গা কেমন লাগছে মা? বলেছিলাম আমার জন্য কষ্ট করে এখানে আসার দরকার নেই, আমি সবটা সামলে নেব। তুমি শুনলে না ঘি? আয়েশা সুলতানা প্রফুল্লচিত্তে বললেন, নতুন জায়গা আমার ভীষণ পছন্দ হয়েছে। এই বিল্ডিংয়ের মানুষগুলো বড্ড ভালো। বাড়িওয়ালার পরিবার কি সুন্দর মিশে গিয়েছে আমাদের সাথে। রামিতা তো বাড়িওয়ালার ছেলেকে বন্ধু বানিয়ে ফেলেছে। তাদের মেয়ে দুটো ভীষণ মিষ্টি, কি সুন্দর করে কথা বলে। ওই যে একটু আগে দেখলি না, সেই মেয়েটাই বাড়িওয়ালার বড় মেয়ে। এখানে সবার সাথে থেকে আমার মন এমনিতেই ভালো হয়ে যায়। তুই এত চিন্তা করিস না ঘে। মাহমুদের কোনো ভাবান্তর হল না। একমনে খাবার চালিয়ে গেল। মা ভীষণ গল্পপ্রিয় আর মিশুক স্বভাবের। সহজেই সবার সাথে মিশে গিয়ে গল্প জুড়ে দেওয়ার ক্ষমতা আছে উনার। তাই সপ্তাহ পেরোনোর আগেই সবাইকে আপন করে নিয়েছেন। এই স্বভাবের কারণে বারবার ঠকে যান তিনি। একবার এক ভদ্রমহিলার সাথে ঘনিষ্ঠ সম্পর্ক গড়ে তোলেন। ভদ্রমহিলা দাওয়াতে যাওয়ার কথা বলে মায়ের কাছ থেকে বেশ কিছু গয়নাগাটি নিয়ে নিরুদ্দেশ হয়ে যান। পরবর্তীতে জানা গেল এদের কাজই হল ধান্ধাবাজি করা। এর আগেও অনেকের সাথে এমন ঘটনা ঘটিয়েছে। তবুও মায়ের বোঝ হয়নি। তিনি নরম মনের সহজ সরল মানুষ। সবাইকে অল্পতেই বিশ্বাস করে ফেলেন। চৈত্র মাসের ভ্যাপসা গরমে মানুষের মাংস সেদ্ধ করা যাবে। দুদিন যাবৎ প্রচণ্ড গরম পড়ছে। ফ্যানের বাতাসেও গরম হাওয়া ছাড়ছে। প্রচণ্ড গরম সহ্য না হওয়ায় অগত্যা দুবার গোসল করল তটিনী। তবুও স্যাঁতস্যাঁতে ঘামে জামা ভিজে শরীরের সাথে আষ্টেপৃষ্ঠে আটকে আছে। ফ্যানের নিচে নিজেকে ঠান্ডা করার প্রক্রিয়া চলছে। তখনই মায়ের ডাক পড়ল। তটিনী, একটু পর সন্ধ্যা নামবে। আজ ছাদে শুকনো কাপড় রয়ে গিয়েছে, নিয়ে আয় তো মা গু। যাচ্ছি উ বলে ওড়না গায়ে পরে সিঁড়ি ধরে এগোতে লাগল তটিনী। সিঁড়িঘর পুরো ফাঁকা, কোথাও কারো টিকিটিও নজরে পড়ছে না। গুনগুন শব্দে গান ধরল তটিনী। কেন মেঘ আসে হৃদয় আকাশে, তোমারে দেখিতে দেয় না। মোহমেঘে তোমারে দেখিতে দেয় না। মোহমেঘে তোমারে অন্ধ করে রাখে, তোমারে দেখিতে দেয় না। মাঝে মাঝে তব দেখা পাই, চিরদিন কেন পাই না। ছাদের দরজায় গিয়ে থামতেই ভরকে গেল তটিনী। সেদিনের মানুষটি ছাদে দাঁড়িয়ে। শুধু দাঁড়িয়ে থাকলে তার কোনো সমস্যা ছিল না। যথারীতি সেদিনের মতো আজও অদ্ভুত শান্ত দৃষ্টিতে তার দিকে তাকিয়ে আছে। দৃষ্টির নড়চড় হচ্ছে না। তটিনীর অস্বস্তি হল। একটু আগে যে সে গান গাইতে গাইতে এসেছে, লোকটি কি শুনে ফেলল? এই জন্যই কি এমনভাবে তাকিয়ে আছে? নিজে নিজে গুনগুন করে গান গাইলেও কারো সামনে পড়ে গেলে বিব্রতবোধ করে তটিনী। তার গানের গলা খুব একটা ভালো নয়। এখানে তো সম্পূর্ণ অপরিচিত একজনের সামনে পড়ল। অস্বস্তি দ্বিগুণ বাড়ল। হাঁসফাঁস করে উঠল তটিনী। দ্রুত পা চালাতে গিয়েও যেন সে এগোতে পারছে না। কিছু একটা বারবার পা টেনে ধরছে। এলোমেলো পায়ের ছাপ ফেলে দড়ি থেকে কাপড় তুলল। মনে হচ্ছে লোকটি এখনও তার দিকেই তাকিয়ে আছে। সিঁড়ি ঘরে এসেই বাকি পথ এক প্রকার দৌড়ে নেমে এল। নিজে নিজেই কপাল চাপড়াল। এমন অস্বস্তিকর ঘটনা কেন তার সাথেই ঘটতে হল? নিচে এসেই টের পেল তাড়াহুড়ো একটা জামা ফেলে এসেছে।